এই ভিডিওটা তিন ধরনের লোক দেখতে পারে। ফার্স্ট, যাদের কাছে আজ এক কোটি টাকা আছে। দু নম্বর, আজ যাদের কাছে এক কোটি টাকা নেই বাট তাদের কাছে দশ হাজার টাকা আছে এবং প্রতি মাসে হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবে। তিন নম্বর, যাদের কাছে আজ দশ হাজার টাকাও নেই কিন্তু তারা তাদের কেরিয়ার সবে স্টার্ট করছে। ঠিক আছে, তো যাদের কাছে এক কোটি টাকা আজই আছে তাদের জন্য এই ভিডিওটা নয়। তো দু নম্বর, যাদের কাছে আজ দশ হাজার টাকা আছে এবং প্রতি মাসে হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবে, তারা কি এক কোটি টাকা বানাতে পারবে? এবং যদি বানাতেও পারে সেটা কত বছর পর? তার জন্য আমরা একটা কম্পাউন্ডিং ক্যালকুলেটর সাইটে এসেছি, এটা ক্যালকুলেটরের জন্য। তো আমরা ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট কত করতে পারবো, দশ হাজার টাকা, ঠিক আছে, এবং প্রতি মাসে আমরা হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবো এবং আমাদের যে কম্পাউন্ড হবে, যে রিটার্নটা পাবো সেটা এক বছর পর পর আমরা পাবো। কত বছরের জন্য আমরা ইনভেস্ট করতে চাইছি? কুড়ি বছরের জন্য ধরেছি। ইন্টারেস্ট রেট কত নেব? এখানে চোদ্দ পার্সেন্ট নেব, কারণ আমরা যদি একটা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, এর অ্যানুয়ালাইজড দশ বছরের যে রিটার্ন এসেছে সেটা হচ্ছে চোদ্দ পার্সেন্ট, চোদ্দ পার্সেন্টের কাছাকাছি, ঠিক আছে। তাই আমরা এখানে চোদ্দ পার্সেন্ট ধরে নিচ্ছি যে আমরা একটা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছি দশ হাজার টাকা এবং প্রতি মাসে হাজার টাকা করে ইনভেস্ট করছি কুড়ি বছরের জন্য চোদ্দ পার্সেন্ট ইন্টারেস্টে। তো ক্যালকুলেট করি আমরা যে এটা কত হতে পারে কুড়ি বছর পর। কুড়ি বছর পর এটা আমাদের হবে বারো লাখ নিরানব্বই হাজার আটশো তেইশ টাকা। আমরা কত টাকা জমা করেছি? আমরা জমা করেছি দু লাখ চল্লিশ হাজার টাকা, আর প্রথমে আমরা দশ হাজার টাকা দিয়েছিলাম, টোটাল দু লাখ পঞ্চাশ হাজার। দু লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা ইনভেস্ট করে কুড়ি বছরে আমরা বারো লাখ নিরানব্বই হাজার টাকা বানাতে পারছি, ঠিক আছে। এবারে আমরা ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের পরিবর্তে আমরা একটা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে রেখেছি। মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে অন অ্যান অ্যাভারেজ অ্যানুয়ালাইজড যে রিটার্ন এসেছে দশ বছরে সেটা কুড়ি পার্সেন্টের কাছাকাছি, কুড়ি পার্সেন্টের বেশি, আমরা কুড়ি পার্সেন্টই ধরে নিচ্ছি। তো আমরা দশ হাজার টাকা ইনভেস্ট করছি কুড়ি পার্সেন্ট ইন্টারেস্টে কুড়ি বছরের জন্যে এবং প্রতি মাসে হাজার টাকা করে ইনভেস্ট করছি। তো এটা ক্যালকুলেট করি। তো আমাদের এখানে কুড়ি বছর পর আমাদের কত হচ্ছে? আঠাশ লাখ আঠাশ হাজার নশো অষ্টআশি, ঠিক আছে। কুড়ি বছর পর আমাদের টোটাল ডিপোজিট কত? দু লাখ চল্লিশ প্লাস দশ হাজার, দু লাখ পঞ্চাশ হাজার। দু লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা ইনভেস্ট করে একটা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে কুড়ি বছরে আমরা আঠাশ লাখ আঠাশ হাজার নশো অষ্টআশি টাকা বানাতে পেরেছি, ঠিক আছে। এবারে আমরা ধরুন আমাদের পরবর্তী সময় ইনকামও বাড়বে, তো তার বেসিসে আমরা ধরে নিচ্ছি যে আমরা আজ থেকেই দু হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবো কুড়ি বছরের জন্য। তো আমরা এবারে ক্যালকুলেট করি।
কুড়ি বছর ধরে আমরা যদি দু হাজার টাকা পার মান্থ ইনভেস্ট করি কুড়ি পার্সেন্ট ইন্টারেস্টে, তো আমাদের কুড়ি বছর পর হবে বাহান্ন লাখ চুয়াত্তর হাজার ছশো টাকা। কত টাকা আমরা টোটাল ইনভেস্ট করেছি? চার লাখ আশি হাজার প্লাস দশ হাজার, চার লাখ নব্বই হাজার টাকা। এবারে আমরা যদি এই ডিপোজিট যেটা পার মান্থ করছি এটাকে বাড়িয়ে তিন হাজার টাকা করতে পারি, তাহলে আমাদের কুড়ি বছর পর আমরা ডিপোজিট করছি টোটাল সাত লাখ কুড়ি হাজার, এখানে দশ হাজার, সাত লাখ তিরিশ হাজার ডিপোজিট করে ইনভেস্ট করে আমরা বানাতে পারছি সাতাত্তর লাখ কুড়ি হাজার টাকা। ঠিক আছে, আমরা যদি এবারে ইন্টারেস্ট রেটটাকে চেঞ্জ করি, ইন্টারেস্ট রেট চেঞ্জ কিভাবে হবে? মিড ক্যাপে সব থেকে আমরা ম্যাক্সিমাম দেখে নিয়েছি কুড়ি পার্সেন্ট আমরা বানাতে পারি। এবার ধরুন আমরা সরাসরি স্টকে ইনভেস্ট করছি, তো স্টকে ইনভেস্ট করলে আমাদের এক্সপেকটেশন কি থাকবে? যে আমরা যেন কুড়ি পার্সেন্টের বেশি বানাতে পারি। যদি কুড়ি পার্সেন্টের বেশি না বানাতে পারি তাহলে স্টকে ইনভেস্ট সরাসরি করা তো তাহলে কোনো কাজেরই নয়, কারণ আমরা মিউচুয়াল ফান্ডে কুড়ি পার্সেন্ট বানাতে পারছি মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে, তো তার থেকে আমাদের বেশি এক্সপেকটেশন থাকবে যে আমরা সরাসরি আমাদের টাইম খরচা করে অনেক স্টাডি করে স্টকে ইনভেস্ট করছি, তাহলে এখানে তো মিউচুয়াল ফান্ডের থেকে বেশি আমরা বানাতে পারবো। তো আমরা ধরে নিচ্ছি পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট যদি আমরা পার ইয়ারে বানাতে পারি, কুড়ি বছর পর দশ হাজার টাকা ইনভেস্ট করে ফার্স্ট ইনিশিয়াল ইনভেস্টমেন্ট দশ হাজার টাকা করে এবং প্রতি মাসে তিন হাজার টাকা করে ইনভেস্ট করি, তাহলে কি হচ্ছে? তাহলে আমাদের কুড়ি বছর পর যেটা আসছে অ্যামাউন্ট সেটা হচ্ছে এক কোটি ছেচল্লিশ লাখ আঠাশ হাজার টাকা। ঠিক আছে, এবারে আমরা যদি এটাকে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করতে পারি, প্রতি মাসে আমরা ধরে নিচ্ছি পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবো, তাহলে কি হবে সেটা চেক করি। সেটা হবে কুড়ি বছর পর দু কোটি আটত্রিশ লাখ টাকা। এবারে আমরা এটা তিরিশ বছর যদি করতে পারি, কুড়ি বছর করছিলাম, তিরিশ বছর যদি এই জিনিসটা করতে পারি তাহলে কত টাকা হবে? সেটা হবে আমাদের বাইশ কোটি আটত্রিশ লাখ পঁচানব্বই হাজার দুশো চোদ্দ টাকা তিরিশ বছর পর। যদি আমরা এই জিনিসটাকে কন্টিনিউয়াসলি করতে পারি, দশ হাজার টাকা আমরা initial investment, twenty five percent interest per year তিরিশ বছরের জন্যে এবং প্রতি মাসে আমরা পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করতে পারবো। যদি এরকম করতে পারি তাহলে তিরিশ বছর পর আমাদের এত টাকা হবে, বাইশ কোটি টাকা হবে। ঠিক আছে, এবার আরেকটা ক্রাইটেরিয়া যেখানে আমাদের কাছে আজ কিছু নেই, জিরো, আমরা পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্টে পার ইয়ার বানাতে পারছি, তিরিশ বছর ধরে আমরা পাঁচ হাজার টাকা করে পার মান্থ ইনভেস্ট করছি, তাহলে কি হবে সেটা চেক করি।
আমরা যদি এইভাবে চলি তাহলে আমাদের তিরিশ বছর পর হবে একুশ কোটি আটান্ন লাখ সতেরো হাজার দুশো উনআশি টাকা। তো আজ আমাদের কাছে টাকা থাকুক বা না থাকুক, আমরা যদি প্রপার সিস্টেমেটিক্যালি ডিসিপ্লিনের সাথে ইনভেস্ট করি রেগুলারলি, তাহলে আমরা এরকম ফিগার বানাতে পারবো। এবার এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে যেটা ইন্টারেস্ট রেট ধরেছি, এটা অনেকেরই মনে হবে যে এটা কি দরকার বা এরকম কেউ কি বানাতে পারে? বানাতে পারতেই পারে। যদি আমরা স্টকে সরাসরি ইনভেস্ট করি তাহলে আমাদের এক্সপেকটেশন তো এরকমই থাকবে। আর যদি আমরা স্টকে ইনভেস্ট না করে আমরা যদি নর্মাল একটা মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি, সেখান থেকে কি পাচ্ছি? সেখান থেকে আমরা পাচ্ছি সাত কোটি চুয়াত্তর লাখ তেরো হাজার টাকা তিরিশ বছর পর। সেটাও কি খারাপ? সেটাও ভালো। এবার যদি আমরা এর স্পিডটা, ইন্টারেস্ট রেটের স্পিডটা আমরা বাড়াতে পারি, আমরা যদি শিখে প্রপার ডিসিপ্লিনের সাথে যদি আমরা ইনভেস্ট করি, আমরা টোয়েন্টি অ্যাবাভই বানাতে পারবো। আমি যে স্ট্র্যাটেজিগুলোকে ফলো করি সেগুলোকে আমি পাঁচ বছরের ব্যাক টেস্ট করে দেখেছি যে কত রিটার্ন আসছে। তো সেখানে অ্যানুয়ালাইজড যে রিটার্ন পেয়েছি সেটা হচ্ছে তিরিশ পার্সেন্টের কাছে। তো আমি যদি এইটাকেই তিরিশ পার্সেন্ট করি, তিরিশ পার্সেন্টের অ্যাবাভই ছিল, তো সেটাকে যদি আমি তিরিশ পার্সেন্টের ধরি, তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট বানাতে পারি, সেটা কি হবে তিরিশ বছর পর? সেটা হবে বাষট্টি কোটি কুড়ি লাখ একুশ হাজার টাকা। ঠিক আছে, তো আমরা এত বড় ফিগার বানাতে পারি। এবার আমরা যদি এইরকম ইনভেস্ট করতে থাকি তাহলে আমরা কত বানাতে পারবো সেটা কি ভাবা যায়? যদি আমরা চল্লিশ বছরের জন্য এরকম ইনভেস্ট করতে থাকি এইভাবে, এই পদ্ধতিতে, প্রপার সিস্টেমের সাথে, প্রপার ডিসিপ্লিনের সাথে, তাহলে কি হবে? চল্লিশ বছর পর হবে আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, আটশো সাতান্ন কোটি টাকা। মানে এত বড় ফিগার আমরা ভাবতেই পারি না। এটা কি পসিবল? সেটা আমাদের দেখতে হবে, পসিবল কি পসিবল নয়। আমি এই সিস্টেমকেই ফলো করছি যে আমার ব্যাকটেস্টের স্ট্র্যাটেজি দেখিয়েছে তিরিশ পার্সেন্ট ইন্টারেস্ট বানাতে পারবে পার ইয়ার অ্যানুয়ালাইজড রিটার্ন হিসেবে, এবং আমি এইভাবে ইনভেস্ট করছি। ধরছি আমরা এত বড় ফিগার আমরা বানাতে পারবো না, আমরা এর থেকে কম বানাতে পারবো। এটা আমরা ধরছি পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্টে বানাতে পারবো। আমরা কুড়ি বছরের জন্য যদি দেখি সেটাও কি খারাপ বেরোচ্ছে? দু কোটি আটত্রিশ লাখ টাকা। ঠিক আছে, তো আমরা এরকম বানাতে পারি আমরা যদি প্রপার ডিসিপ্লিনের সাথে মার্কেটে চলি। ডিসিপ্লিন ছাড়া যদি আমরা মার্কেটে চলি, এদিক ওদিক করি, আমরা যদি ভাবি যে রাতারাতি ডবল করে নেব পয়সা, তখন সমস্যা আছে। আপনার বন্ধুরা যারা স্টক মার্কেটে নতুন আসছে, যারা এই কম্পাউন্ডিং ক্যালকুলেটর সম্বন্ধে জানে না, যারা ভাবে যে রাতারাতি অনেক টাকা বানাতে পারবে, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।